নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির সঞ্চার ঠিক কেমন যেতে পারে, কতটা ডেভেলপমেন্ট হওয়া সম্ভব, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা বিশদে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব। এবং আমি প্রথমেই জানাই, ঢায়ার মধ্যে আছেন, ঢায়া চলছে, টেনশন, যন্ত্রণা, মেন্টাল প্রেশারের মাত্রা তুলনামূলকভাবে বেশি, বিভিন্ন রকমভাবে টেনশন আসছে বারবার, একাধিকবার চিন্তা আসার প্রবণতা আমরা লক্ষ্য করতে পারছি এবং ভেরি সিগনিফিকেন্ট বাড়ির সমস্যা, কাজের জায়গায় সমস্যা, মানসিক স্ট্রেস, হেলথের ডিস্টারবেন্স, মানে সব বিষয়গুলো খুব সুন্দরভাবে কিন্তু কানেক্টেড রয়েছে আপনাদের সাথে। তার মানে এটা বলা যায় একটা যন্ত্রণা, একটা টেনশন, একটা জটিলতার কন্টিনিউয়েশন, সেটি কিন্তু বর্তমানে ম্যাক্সিমাম বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাথে চলছে। অনেকেই প্রশ্ন করেন যে দাদা কবে ভালো হবে? দেখুন, শনির সঞ্চার আদতেও কি ভালো প্রভাব দিতে পারে? শনির সঞ্চার আদতেও কি কোনো ভালো প্রভাব দেবে? আমি একটা কথা প্রথমে বলি, শনির কণ্টক শনি ঢায়া চলছিল, এখনো চলছে। 29শে মার্চ 2025 শনির ঢায়া থেকে মুক্তি লাভ হবে আপনাদের। ঢায়া থেকে ধীরে ধীরে পজিটিভিটির জায়গা আপনার জীবনচক্রে আসবে। এখন যে পরিস্থিতি আছে তার থেকে বেটার পরিস্থিতি 100% আসবে বলে মনে করতে পারছি। তার মানে দুটো কথা এখানে কিন্তু একদমই স্পষ্ট, একদম পরিষ্কার। রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, আমি মনে করি ঢায়া থেকে মুক্তি 2025-এর বেস্ট ট্রানজিট আপনাদের জন্য। মেন্টাল প্রেশারের মাত্রাটা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে এবং ধীরে ধীরে বিস্তর পজিটিভিটি আপনার জীবনচক্রে আসবে। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। বর্তমানে যে পরিস্থিতিতে আপনারা আছেন, প্রচুর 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 স্ট্রেসের মধ্যে আছেন। আপনারা প্রত্যেকেই চাইছেন যে স্ট্রেস থেকে বেরিয়ে আসতে, কিন্তু কোনো না কোনোভাবে সেই স্ট্রেস থেকে আপনি বেরোতে পারছেন না। চেষ্টা যে করেননি কথা বলা ভুল, চেষ্টা করেছেন, অনেকেই সাইকোলজিক্যাল কনসালটেশন, সাইকোলজিক্যাল কাউন্সিলিং এগুলোও করেছেন, কিন্তু করার পরেও দিন শেষে আপনার কিন্তু পজিটিভিটির মাত্রাটা সেই অর্থে আসেনি। তারপরেও দিন শেষে আপনি পুরোপুরি মেন্টালি সুস্থ হতে পারেননি। একটা কথা আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই, বলছি যে যে সমস্ত জাতক জাতিকারা এখনো পর্যন্ত কোনো না কোনোভাবে এমন অরিজের মধ্যে রয়েছেন যেখান থেকে আপনি বেরোতে পারছেন না, যে জায়গাকে অতিক্রম করে আপনি এগোতে পারছেন না, আমি দায়িত্ব নিয়ে বলছি পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়বে। আমি দায়িত্ব নিয়ে বলছি সিচুয়েশন অনেকটাই পজিটিভ দিকে যাবে এবং বিশেষত যে ধরনের প্রবলেম আপনার বারবার হচ্ছে আপনার ফাইন্যান্সে, সেই ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। এমন কিছু রিলেটিভস আপনাদের আছে যাদের সাথে যোগাযোগ আপনার বর্তমানে নেই, রিলেটিভসদের সাথে যোগাযোগহীনতা রয়েছে, অনেক চেষ্টা করেছেন একটা সময় তাদের সাথে বন্ডিং মেনটেন করতে, কিন্তু বারংবার এমন কিছু ডিস্টারবেন্স আপনার জীবনচক্রে তৈরি হয়ে যায়, আপনি বন্ডিং মেনটেন করতে পারেন না। উপরন্তু আপনার বিভিন্ন রকম যন্ত্রণা, বিভিন্ন রকম সমস্যা এগুলো বারবার আসে। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি পরিস্থিতির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে সমস্ত জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম রয়েছে, লোন রয়েছে, যে কোনো ধরনের দেনা রয়েছে, সেই দেনা, সেই লোন, সেই ফাইন্যান্সিয়াল প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেকেই জানেন সন্তানের একটা সমস্যা বৃশ্চিকের আসলো এবং অনেকের ক্ষেত্রে সন্তান রিলেটেড সমস্যা, এই যে সমস্যাগুলো আপনাদের আছে, সন্তান সমস্যা, সন্তান রিলেটেড সমস্যা, আপনি চেষ্টা করেও যে সমস্যাটার কোনো রকমভাবেই সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে, পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবেই, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। বৃশ্চিকের মাজার ব্যথা, কোমরের ব্যথা, ব্যথা শুলো নিয়ে প্রচুর প্রবলেম ছিল। এর আগেও আমরা দেখেছি যে ব্যথার সমস্যায় বৃশ্চিকের প্রাণ যাই যায়। এই ব্যথার সমস্যাও বৃশ্চিকের অনেকটাই পজিটিভ দিকে যাবে, অনেকটাই পজিটিভিটির মাত্রাটা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু উপলব্ধি করতে পারবেন। বন্ধুভাগ্য ডিস্টার্ব হয়েছে, পজিটিভ দিকে যাবে। তবে পার্টনারশিপ বিজনেসে এখনো বৃশ্চিককে আমি বারণই করব। এই সঞ্চার অবশ্যই বৃশ্চিকের জন্য ভালো, বিস্তর পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত করবে, সেখানেও কোনো সন্দেহ নেই। তবে অন্তত পক্ষে পার্টনারশিপ বিজনেস প্লিজ করবেন না।
যে কোনো বিষয় করুন, অন্যান্য যে কোনো বিষয়ের সাথে আপনার অ্যাটাচমেন্ট থাকুক, আমি চাই সেটা থাকুক, কারণ সেটা আপনার জন্য শুভ। বাট অ্যাটলিস্ট আর যাই করেন না কেন, আর যে বিষয়েই যুক্ত থাকেন না কেন, পার্টনারশিপ বিজনেস প্লিজ করবেন না। বৃশ্চিকের কিছুটা ফাইন্যান্সে ডেভেলপ দেখছি, কিছু লোন দেনা এগুলো শোধ করার অবকাশ দেখতে পাচ্ছি। অনেকের ক্ষেত্রেই কনসিভ করার পর নানা রকম নেগেটিভ থটস আসছে। ইভেন অনেকেই চাকরি করেন, জন্মস্থান থেকে দূরে থাকেন, নেগেটিভ থটসের পরিমাণটা বারবার জীবনচক্রে আসছে এবং এতটাই নেগেটিভিটি মাঝে মাঝে আপনার চলে আসছে, আপনি নিজেই কনফিউজড হয়ে যাচ্ছেন কিভাবে এই নেগেটিভ অরা থেকে, কিভাবে এই প্রচুর প্রচুর নেগেটিভ অবকাশ থেকে বেরিয়ে আসতে পারবেন, আপনি নিজেই বুঝতে পারছেন না। আমি বলি কিছুটা মেডিটেশন করুন, রেগুলার বেসিসে মেডিটেশন করার চেষ্টা করুন, দেখবেন পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে, সিচুয়েশন 100% ডেভেলপ করবে। এবং যারা তলে তলে শত্রুতা করছে, আপনি এটা জেনে রাখুন, শত্রু জয়ের সময় কিন্তু বৃশ্চিকের আগত। বৃশ্চিক অনেক প্রবলেম ফেস করেছেন শত্রুতার কারণে, কাছের মানুষগুলির সাথে সম্পর্ক খারাপ হয়েছে, জটিলতা তৈরি হয়েছে, বিভিন্ন রকমভাবে দূরত্বের জায়গা তৈরি হয়েছে। একটা টাইমে চেষ্টা করেছিলেন, এটা ঠিক, যাতে দূরত্বটা কমানো যায়, যাতে দূরত্বটাকে মিনিমাইজ করা যায়, কিন্তু এখনো পর্যন্ত সেই জায়গাটাকে পূর্ণাঙ্গ মিনিমাইজেশন আপনি করতে পারেননি, পূর্ণাঙ্গ পজিটিভ দিকে আপনি নিয়ে যেতে পারেননি। আমি বৃশ্চিককে তিনটে কথা বলবো শনির সঞ্চারে, খুব গুরুত্বপূর্ণ তিনটে বিষয়। ফার্স্ট, যারা চাকরি করেন, চাকরি চেঞ্জ করলে ভালো সুযোগ আসবে, তবে 2025-এ যে সুযোগ পাবেন বারবার কিন্তু সেই সুযোগ আসবে না। দুটো টাইম খুব ভালো, একটা আইদার মে মাসের 14 তারিখের মধ্যে 29 তারিখের পর, 2025-এর 29শে মার্চের পর 14ই মের মধ্যবর্তী সময়, আর দ্বিতীয়ত নিশ্চিতভাবেই 18ই অক্টোবরের পরে গিয়ে ডিসেম্বরের মধ্যে সেটা করা যেতে পারে, সেটা ভালো প্রভাব দেবে। দেখুন, শনি কিন্তু রেট্রোগ্রেড হবে 13ই জুলাই। 13ই জুলাই থেকে 18ই অক্টোবর কোনোভাবেই চেঞ্জ করবেন না, চাকরি রিলেটেড কোনো ডিসিশন নেবেন না। যদি দেখেন একান্ত নেগেটিভ হয়ে গেল, সেখানে রিজাইন দিতে হচ্ছে, লে অফ হয়ে যাচ্ছে, সেটা ডিফারেন্ট ইস্যুস। বাট যদি দেখেন যে না, পরিস্থিতি একেবারে খারাপ নেই, অন্তত সার্ভাইভ করতে পারবো, অন্তত সার্ভাইভ করার জায়গা আসবে, তাহলে আমি মনে করি সেটাকে সুন্দরভাবে কন্টিনিউ করুন। চেঞ্জ অ্যাটলিস্ট 13ই জুলাইয়ের পর 18ই অক্টোবরের মধ্যে করবেন না। রাশি বৃশ্চিকের শত্রুতার কারণে এর আগে কর্মচ্যুত হয়েছেন, ব্যবসা নষ্ট হয়েছে, বাণিজ্য নষ্ট হয়েছে, সেলফ প্রফেশনে নানা রকমের প্রবলেম এসেছে।
এই ধরনের বিষয়ে বিস্তর পজিটিভিটি বাড়বে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ প্রকাশ করছি না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অন্যতম বড় সমস্যা হচ্ছে প্রপার সময়ের অ্যাডজাস্টমেন্ট করা। সময় রিলেটেড বিষয়ে নানা রকম প্রবলেম আসে, মানসিক স্ট্রেস আসে। আমি মনে করি এই ধরনের স্ট্রেস অনেকটাই মিনিমাইজ হবে, এই ধরনের স্ট্রেস থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। বৃশ্চিকের কিছু চাকরি পাওয়ার পরেও স্ট্রেস আছে, ভেবেছিলেন চাকরি করব, জীবনটা সুন্দর হয়ে যাবে, সমস্ত রকম আলাদা প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু দিন শেষে বেরোতে পারেননি। দিন শেষে জটিলতার মাত্রা এসেছে, জটিলতার মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে চাই, বৃশ্চিক রাশির শনির এই সঞ্চার অতীব শুভ, অনেকগুলো পজিটিভিটিকে বহন করে নিয়ে আসবে। নক্ষত্র বিশাখা যাদের, বিশাখার দেখবেন শত্রু বাড়িতে, গৃহশত্রু, বাড়ির শত্রু, ভাই বোনের শত্রু। বিশাখার অনেকেই আছেন তারা পার্সোনাল লাইফেও খুব একটা সুখী নন, পার্সোনাল লাইফ নিয়েও নানা রকমের প্রতিবন্ধকতাগুলো বারবার আপনার জীবনচক্রে এসেছে। আমার মনে হয় এই ধরনের বিষয়ে পজিটিভিটি বাড়বে। তবে যারা উৎপাদন সংক্রান্ত বিষয়ে যুক্ত, ম্যানুফ্যাকচারের কাজ করে, নক্ষত্র বিশাখা, সময় ভালো। যারা পেনশন হোল্ডার আছেন, একটু বয়সজ্যেষ্ঠ, স্বাস্থ্য ভালো চলবে। অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি জীবনটা সংঘর্ষপূর্ণ, প্রাথমিক অবস্থা থেকেই নানা রকম প্রবলেম বিশাখার হয়েছে। শাখা শূন্য হওয়া, একাকিত্ব, এগুলো বিশাখার আসে একটা সার্টেন টাইমের পর। কেউ যদি বলেন দাদা আমার বয়স 7, আমার কি আসতে পারে? দেখুন, এটা তো নিজেও বুঝতে হবে যে স্বভাবতই একটা সার্টেন টাইমের পর এই ধরনের বিষয়বস্তুগুলো ডেভেলপ করে, সেটা আপনাদের ক্ষেত্রেও বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই দেখতে পাচ্ছি। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবে অনুরাধা, অনুরাধার পারিবারিক জীবন কিন্তু পজিটিভ হবে। পরিবার সংক্রান্ত বিষয় যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা অনুরাধার দেখতে পাচ্ছি। অনুরাধা আলটিমেটলি গ্রোথ করতে পারবেন, অনুরাধার বিস্তর পজিটিভিটির জায়গা আছে। সিচুয়েশন এখন অনুরাধার মিডিওকর, একটু পেন আছে, একটু শারীরিক অসুবিধার জায়গাও আমরা দেখতে পাই অনুরাধার। ম্যারেজ নিয়ে একটু প্রবলেম আছে, বিয়ে স্থির হতে চাইছে না। এই যে বিয়ে স্থির হতে চাইছে না, ম্যারেজ রিলেটেড প্রবলেমগুলো আপনার বারংবার আসছে, এই ধরনের বিষয়ে বিস্তর পজিটিভিটি পাবেন। তবে কিছু মানুষ আছে যারা আপনার সাথে শত্রুতা করতে চায়, ক্রমশ শত্রুতা করছে, তাদের থেকে একটু দূরে থাকুন, তাদের থেকে একটু নিজেকে বাঁচিয়ে চলার চেষ্টা করুন। আমি মনে করি যারা অকাল্টের সাথে যুক্ত টাইম ভালো যাবে। ম্যানুফ্যাকচারার আছেন যারা, তাদের সময়টা তুলনামূলকভাবে পজিটিভ হবে। পারিবারিক জীবন অন্যান্য বিষয়েও দক্ষতা বৃদ্ধির জায়গা রয়েছে। সমস্ত বিষয়ের ক্ষেত্রে সমস্যা একটাই, সেটা হলো স্টেবিলিটি।
স্টেবিলিটির জন্য চেষ্টা করতে হবে, স্টেবিলিটি অবশ্যই আসবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে অশ্লেষা, সন্তান ভাগ্য শুভ, কর্মজীবন শুভ, কর্ম পরিবর্তনের সংযোগ দেখতে পাচ্ছি, চাইলে পরিবর্তন করা যায়। নিজের অফিসে যদি প্রবলেমের জায়গা প্রকৃত অর্থে থেকে থাকে, সেখান থেকে পজিটিভিটির একটা এক্সপেকটেশন রাখুন। আমার মনে হয় সেই পজিটিভিটি নিয়ে যদি আমরা সুস্থভাবে চলার চেষ্টা করতে পারি, ডেফিনেটলি গ্রোথ আসবে, সাকসেস রেট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে জানাটা একটু নয়, অনেকটা গুরুত্বপূর্ণ। আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।